এই যে দেখুন, ওই যে তিনজন বসে আছে, সকাল সকাল হাজির হয়েছে। আর আমার ছোটুর অবস্থা দেখুন, কোনো মতে দরজার মানে ঘরের ভেতরে রেখেছি ওকে, ছাদেই বসেছিল, ওই প্রথমে দেখতে পেয়েছে। তো যা করে ওদেরকে দেখলে রাগে, তো ভয় লাগে ছাদ থেকে পড়ে টরে যায় কি না, সেই জন্য কোনো মতে ধরে এনে এখানে রেখেছি। আর দরজাটা লাগিয়ে দিয়েছি বলে দরজাটা ভেঙে দেওয়ার ব্যবস্থা করছে, পারলে ভেঙে চলে আসবে বাইরে, এইরকম করছে। আর ওই যে ওনারা বসে রয়েছে ওইখানে, সব আমগুলো তো খেয়েই গেল, তাও ভাবছে যদি আবার থাকে, তাই এসছে। খেতেও পারে না, আমগুলো তো কাঁচা অবস্থায় টক হয়, খেতে পারে না, অর্ধেক খায় ফেলে দেয়, আর কি করবে। এই যে দেখুন অবস্থা, বীর পুরুষ, বীর পুরুষ ভাবছে ওদেরকে আমি এখন মেরেই শেষ করব, মা যদি একটু দরজাটা খোলে। কিরে বীর পুরুষ, থাক ওখানে, বাবারে বাবা আমার ভয় লাগে, তুই যা করিস না, ছাদ থেকে কোথায় পড়ে টরে যাবি। চলো, ওরা চলে গেছে, ওরা চলে গেছে, চলো। চলে গেছে ওরা, জানো তোমাকে তো ওরা ভয় পায়, চলে গেছে। চলো চলো, হ্যাঁ চলো, এটা গঙ্গা জল, গঙ্গা জল, গঙ্গা জল, গঙ্গা জল, কিচ্ছু না, চলো। তোমাকে ওরা ভয় পায় তো। ওদিকে না, ওদিকে না, নিচে চলো, আমি মন্দিরে যাব না, আসো, চলো চলো। বাবা বাবা বাবা, আমি মন্দিরে যাব, তোমাকে এখন বাইরে বেরোতে হবে না। বাবারে বাবা, ওহ না, বাইরে বেরোতে হবে না, দেখার জন্য এখন বাইরে যাবে বলে অস্থির হয়ে যাচ্ছে। বাইরে বেরোলে আর ঢুকবে না। না আমি মন্দিরে যাবো বাবা, তুমি ঘরে থাকো, ভেতরে থাকো। বাবা বেল্ট শুনছে আবার, যদি মা বেল্ট পরিয়ে একটু ঘুরতে নিয়ে যায়, কত আশা ছেলের মনে।
নমঃ পরিবারায় নমঃ এদিগন্ধ পুষ্পং নমো শ্মশানালয় বাসনে নমঃ এদিগন্ধ পুষ্পং গ্রীং স্মদ মহাকালিকা।
বেটু রাগ করেছো নাকি? রাগ করেছো? হ্যাঁ বেটু, এই তো চলে এলাম। হ্যাঁ কি সুন্দর সকাল সকাল চলে এলাম মন্দির থেকে। হ্যাঁ বেটু, দেখছে মা কোথায় গেছিল, একটু দেখি তো মা কোথায় গেছিল। হ্যাঁ এনেছি, দেবো তো, দেবো তো, প্রসাদ দেবো, প্রসাদ দেবো, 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 বাবা রে বাবা, দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, একটু বাইরে থেকে এলে আদর। মা কিছু জানে না যে বাইরে থেকে এলে বেটুকে একটু আদর করতে হয় না। দেখি বেটু, দেখি। আচ্ছা ঠাকুর, একটু একটু ঠাকুর ভালো রাখুক আমার ছোটুকে। এই তো বলে দিয়েছি, দাঁড়াও, এই তো হয়ে গেছে। এইটুকুও ধৈর্য ধরার ক্ষমতা নেই, প্রসাদ খাবে বলে। দেবো তো তোমাকে, না দিয়ে কি আমরা খাই কোনোদিনও? দেখি একটু একটু ঠাকুরের মাথাটা একটু ঠেকাতে দাও। না হবে না, আগে আমাকে দাও, আমি খাই। আস্তে খাও, কেউ কাড়িয়ে নেবে না। ওহ একবারে গপ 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 হয়েছে, শান্তি হয়েছে না? গোটা পেলে আরো ভালো হতো, কিন্তু গোটা আর দেবো না তোমাকে, সবাই আমাকে বকে, তোমাকে আমি মিষ্টি দিই।